কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশিতেই শনি মহারাজ বিরাজমান আছেন। সাড়ে সাতে দ্বিতীয় চরণ আপনাদের চলছে, আর মাত্র দেড় দু মাস পরেই সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা প্রবেশ করবেন। শনি মার্গী হয়ে রাশিতে বসে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের ন্যায় ফলাফলও কিন্তু দেবেন। এ মাসে আপনাদের রাশিতে আবার সূর্যবুধের বুধাদিত্য নামক রাজযোগও তৈরি হবে। সূর্য কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে শনির সাথে সংযুক্ত হতে চলেছে। পরিবার বাণী অর্থের ভাবে শুক্র উচ্চস্থ হয়েছে, যদিও রাহুর সাথে সংযুক্ত। সুখভাবে বৃহস্পতি মার্গী হয়েছে, মঙ্গলও কিন্তু এ মাসেই মার্গী হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে সিস্টেমেটিক এবং সায়েন্টিফিক প্রসেস অনুযায়ী নক্ষত্রগত যে আসপেক্ট এবং প্ল্যানেটারি আসপেক্ট ওয়াইজ আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা গ্রহগত গোচরের ছকের সাথে সাথে অথবা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টের সাথে সাথে নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক বা পার্সোনাল ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে আপনারা সাক্ষাৎ করতে পারেন, আর বাই ফোন কনসালটেন্সি আপনারা এনি টাইম গ্রহণ করতে পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ফেব্রুয়ারি থেকে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। শনি এখানে বিরাজমান, পুরো মাসটি জুড়েই শনি এখানেই থাকবে। শুক্র রাহুর সংযোগ আপনাদের থাকছে পুরো মাসটি জুড়েই সেকেন্ড হাউসে। শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের সেকেন্ড হাউসে শুক্র উচ্চস্থ হয়, শুক্র আপনাদের সেকেন্ড হাউসেই কিন্তু গোচর করছে। আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শুক্র উচ্চস্থ, যদিও রাহুর সাথে সংযুক্ত হয়েছে, তৎসত্ত্বেও শুক্র তার প্রভাব কিন্তু আপনাদেরকে বিস্তার করবে। এছাড়া দেখুন, গুরু কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের সুখভাবেই গোচর করতে চলেছে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হয়েছে, আর এবছর বৃহস্পতি অতিচারীও থাকছে এবছর থেকে একটানা আট বছরের জন্য। মঙ্গল কিন্তু বক্রি আছে, এটা মঙ্গলের বছর, মঙ্গল বছরের শুরু থেকেই বক্রি। আর মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু মার্গী হবে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের অষ্টমভাবেই গোচর করছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে আপনাদের টুয়েলভ হাউসে, তবে এগারো তারিখে বুধ প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, আর সূর্য বারো তারিখ রাত বারোটা বারো তারিখ বারো তারিখ রাত্রেবেলা প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে। তারপর আবার বারো তারিখের পর সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের রাশিতে সংগঠিত হবে। এর সাথে সাথে আপনাদের কিন্তু সূর্য শনির সংযোগও আমরা পরিলক্ষিত করব, কুম্ভ সংক্রান্তিও পরিলক্ষিত করতে চলেছি।
দেখুন, আমরা তো আলোচনা করবই, তবে আলোচনার আগে কিছু কিছু জিনিস আপনাদেরকে আমরা জানিয়ে রাখব। বর্তমানে সাড়ে সাতির যে চরণ আপনাদের চলছে, দ্বিতীয় চরণ, এখানে আপনাদের মধ্যে কেউ কেউ শুভ পরিণামদায়ক ফলাফল পাচ্ছেন, কেউ কেউ খুব বেশি শুভ ফলাফল পাচ্ছেন না। এটি কিন্তু নির্ভর করছে আপনার ন্যাটাল চার্ট বা জন্মগত ছকের উপরে, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার উপরে। এছাড়া শনি যেহেতু কর্মফলদাতা, তার অ্যাকর্ডিং আপনারা কোনো কর্ম করছেন কিনা এটিও কিন্তু নির্ভর করবে যে এই সাড়ে সাতি আপনাদের ঠিক কেমন ফলাফল প্রদান করবে। আবারও জানিয়ে রাখি, এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশান মাত্র। দেখুন, রাশিতে শনির অবস্থান এবং এখানে কিন্তু কুম্ভ সংক্রান্তিও আমরা মাসের সেকেন্ড হাফে পরিলক্ষিত করব। অবশ্যই যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে কিন্তু মাসের সেকেন্ড হাফে একটু সাবধান থাকতে হবে। পলিটিশিয়ান, গভর্নমেন্ট এমপ্লয়ি বা প্রাইভেট সেক্টর যারা অ্যাডমিন লেভেলে কাজ করছেন একটু সচেতন থাকুন নিজেদের ব্যাপারে। কেউ কিন্তু আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করতেই পারে। আর সে মাসের সেকেন্ড হাফের পর সূর্য যেহেতু আপনাদের ফার্স্ট হাউসে এসে পূর্ণ দৃষ্টি দিয়ে তার নিজের ঘর সপ্তম ভাবকে দেখবে, তাহলে আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। পার্টনারশিপে ক্রিয়াকলাপও আপনারা শুরু করতে পারেন। সরকারি ঠিকাদারির কাজ যারা করছেন তারাও লাভান্বিত হবেন। তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, যদি সূর্য দুর্বল হয়ে থাকে জন্মছকে তাহলে কিন্তু আপনারা এই শুভ পরিণামদায়ক ফলাফলগুলি পাবেন না। সূর্য যদি মজবুত হয়ে থাকে তাহলে পার্টনারশিপেও ক্রিয়াকলাপ করে আপনারা লাভান্বিত হবেন। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করতে পারেন। জোশ, ঊর্জা এ সময় আপনাদের মধ্যে অতিরিক্ত থাকবে, যার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে অংশগ্রহণ করুন। মঙ্গলের হাই এনার্জিকে চ্যানেলাইজ করুন, তা নাহলে এটি অ্যাঙ্গের ইস্যু হয়ে কিন্তু আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করতে পারে। শনির তৃতীয় দৃষ্টিগত কারণে সাহস, পরাক্রম তো আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে। ইমিডিয়েট সেখান থেকে উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়ে যাবে। শনির কিন্তু দশম দৃষ্টি কর্মস্থানে, আবার কর্মস্থানে কিন্তু আপনাদের বৃহস্পতিরও পূর্ণ দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টিও কিন্তু পুরো মাসটি জুড়ে থাকতে চলেছে। তাহলে কেরিয়ারে মার্গী গুরুর যে দৃষ্টি এবং শনি রাহুর যে অবস্থান বা দৃষ্টি, এটি কিন্তু অবশ্যই ইঙ্গিত দিচ্ছে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। কঠোর কায়িক পরিশ্রম কিন্তু এ সময় করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। যারা দীক্ষিত আছেন, অর্থাৎ কোনো না কোনো জায়গায় দীক্ষা গ্রহণ করেছেন, তাদের জন্য কেরিয়ারে একটি বুস্ট আপনারা আপনারা অনুভব করতে চলেছেন। তবে মন দিয়ে শুনবেন এবার যেটি বলবো, যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে যাদের জন্ম, অথবা আট, সতেরো বা ছাব্বিশ তারিখে যাদের জন্ম, তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবার প্রয়োজন আছে। এটি মঙ্গলের বছরে আপনারা অবশ্যই রাহু বা শনির জাতক জাতিকা অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি বছরটিকে সুন্দরভাবে আপনারা অতিবাহিত করতে চান। বাকিদের ক্ষেত্রে সময় সুযোগ এক প্রকার ঠিকঠাকই আছে। তৎসত্ত্বেও যদি জন্মছকে শনি দুর্বল হয়, কিভাবে বুঝবেন শনি জন্মছকে দুর্বল আছে কিনা? এটি বুঝতে পারবেন আপনারা যদি আপনাদের হেয়ার ফলের ইস্যু থাকে, অতিরিক্ত মাথার চুল পড়ার সমস্যা থাকে, অথবা টাইম ম্যানেজমেন্টের ইস্যু যদি থাকে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, হাইজিন মেনটেন করতে পারছেন না, হার্ডওয়ার্ক করতে পারছেন না, তাহলে বুঝতে হবেন জন্মছক বা ন্যাটাল চার্টে শনি কিন্তু দুর্বল। যদি লাজুক প্রকৃতির হয়ে থাকেন, ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, প্রেমে বিফলতা পান, তৎসত্ত্বেও কিন্তু আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ বুধ শুক্রই কিন্তু আপনাদের কি প্ল্যানেটস, আপনাদের ত্রিকোণভাবের অধিপতি বুধ আর শুক্রের মজবুতিতেই আপনাদের জীবন মহিমান্বিত হয়ে উঠবে। দেখুন, সূর্য বুধের বুধাদিত্য যোগ কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছেন, বিদেশে আছেন, তাদের জন্য মাসের ফার্স্ট হাফটা কিন্তু দুর্দান্ত। বিনিয়োগের জন্য সময় সুযোগ ভালো। তবে হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্টক মার্কেট থেকে আমরা দূরে থাকতে বলবো অন্ততপক্ষে চব্বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত। আর সতেরোই মার্চের পর স্টক মার্কেটে আবার কিন্তু কারেকশন আসতে পারে। Bitcoin, artificial intelligence, manufacturing, silver, gold, commodities মার্কেটে আমরা কিন্তু যে সময় বুস্ট অনুভব করছি, বুল রান চলছে এই সমস্ত সেক্টরে, আপনারা সুযোগ গ্রহণ করতেই পারেন। আদারওয়াইজ ট্রেডিংয়ের জন্য সময় সুযোগ ঠিক থাকলেও আমরা বলবো অবশ্যই প্রিকশন নিয়ে আপনারা এগিয়ে চলুন। আপনার ডেট অফ বার্থের মধ্যে যদি ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশন থেকে থাকে তাহলে স্টক মার্কেট আপনার জন্য, আদারওয়াইজ পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। শুক্র যেহেতু উচ্চস্থ হয়েছে, রাহুর সাথে সংযুক্ত হয়েছে, এবার কিন্তু ধীরে ধীরে আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে, আয় ইনকামের সুযোগ আপনাদের বাড়বে, পিতা পরিবার পরিবার পরিজনদের সাথেও সম্পর্কের উন্নতি আপনারা ধীরে ধীরে পরিলক্ষিত করবেন। মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে একটু খেয়াল কিন্তু রাখতেই হবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে, রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। এ সময় কিন্তু সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে। গুরুর কৃপায় যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় অবশ্যই যারা বিবাহিত শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন, লং ডিস্টেন্স জার্নিরও সুযোগ পেতে পারেন। তবে ওই সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনাদেরকে চালাতেই হবে। আরও একটি জিনিস, গুরু শুক্রের রাশিতে আর শুক্র গুরুর রাশিতে, তাহলে আংশিক বিপরীত রাজ্যগত হলো। জমি বাড়ি গাড়ি ক্রয় করার সুযোগও আপনারা পাবেন। আর আবারও বলছি, যোগ্য কর্মচারী হয়ে থাকলে স্যালারি ইনক্রিমেন্ট অন্তত হতে চলেছে। প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি হয়তো বাড়তে পারে, হুটহাট করে মেজাজ গরম হতে পারে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, ঘুমের সমস্যা বাড়তে পারে। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনারা কাটতে পারেন।
এ সমস্ত বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করে আপনারা চলুন। কাজের জায়গায় বিশেষ করে মেজাজ যেন হারাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। মঙ্গলের পূর্ণ দৃষ্টি যেহেতু ভাগ্য লাভভাবে পড়ছে, লাভের মাত্রা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। দৈনিক ইনকামের মাত্রাও আপনাদের বৃদ্ধি পেতে পারে। শুক্রের কারণে লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতেই পারেন। শুক্র ভাগ্যস্থানের অধিপতি উচ্চস্থ, যার ফলস্বরূপ কিন্তু অবশ্যই ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা ফেব্রুয়ারি মাসে পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে পারেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যেতে পারে। স্কুল লাইফে যারা পড়াশোনা করছেন তাদেরকে কিন্তু মনোসংযোগ আরও বৃদ্ধি করতে হবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের রাজযোগ চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ওভারঅল দেখতে গেলে মাসটি কিন্তু আপনাদের এক প্রকার ঠিকঠাক। তবে যদি আপনার জন্মছকে শনি দুর্বল হয়ে থাকে, আবারও বলছে শনি, বুধ আর শুক্র এই তিনটি প্ল্যানেট আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি প্ল্যানেটের মধ্যে কোনো একটি যদি দুর্বল হয়ে থাকে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে কিন্তু কোনো কাজ দেবে না। এর থ্রু দিয়ে ভগবানকে আপনারা ক্রয় করতে পারবেন না। দেখবেন যারা নিম্নস্তরীয় ব্যক্তিবর্গ, শ্রমিক শ্রেণী, তারাও তো তাবিজ, কবচ, মাদুলি, পাথর পরে, ওই তাদের কেন উন্নতি হচ্ছে না? আর হ্যাঁ, যদি উন্নতি করতেই চান কর্মের মাধ্যমে করুন। কর্ম না করলে কর্মের ফল কিভাবে পাবেন? কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্মের দ্বারাই আমরা ভাগ্যকে পরিবর্তিত করে থাকি। কর্ম, কার্য আর করণ তিনটি ভিন্ন ভিন্ন জিনিস হয়ে থাকে। অবশ্যই জোডিয়াক অ্যাসিস্ট্যান্স আপনারা গ্রহণ করুন। সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা প্রবেশ করতে চলেছেন, তার আগে থেকে কিছু প্রিকশন নিয়ে থাকলে চলার পথ কিন্তু আপনাদের ক্ষেত্রে মসৃণ হয়ে যাবে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। কোনো কিছু না পারলেও শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চারায় নমঃ, এটি আপনারা একশো আটবার করে জপ করুন না, অথবা শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটিও আপনারা জপ করতে পারেন। এবছর কিন্তু আপনাদের লাল বা মেরুন কালারের ড্রেস একটু কম পরিধান করতে হবে। শনিবার করে ব্ল্যাক ব্লু পরিধান করবার চেষ্টা করুন। আর প্রতিটা মাসের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে শুভ কর্ম করবার চেষ্টা করুন। আর যাদের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম এ বছরটিতে কিন্তু তাদেরকে একটু সাবধান থাকতে হবে। চারের কম্বিনেশনেও যাদের জন্ম তাদেরকেও সাবধান থাকতে হবে। আর হ্যাঁ, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতেই পারেন, উপকৃত আপনারা হান্ড্রেড পার্সেন্ট হবেন। মেজাজ যেন হারাবেন না। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য বা ধন্যা হয়ে ওঠে। তাহলে যদি শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর প্রাপ্তি এখনও না হয়ে থাকে, ইমিডিয়েট গ্রহণ করুন, তাহলে এবছরে আপনারা প্রোটেক্টেড থাকবেন, প্রভূত পরিমাণে উন্নতি করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলা হয়েছে বারোটি রাশির মধ্যে অলরাউন্ডার রাশি। আর তাই যদি আপনারা আপনাদের পোটেনশিয়ালকে সঠিক ওয়েতে আনলক করতে পারেন, লাভান্বিত তো হবেনই। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, ছোট সবুজ একটি এলাচ প্রতিদিন খান, বাসি খাদ্য খাবার খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বন্ধুবান্ধবরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।